হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি তারপর ছোট ভাই পলাশ। এখন আসছি আমরা ব্রাহ্মণবাড়িয়া মুন্সিপাড়া রিমু ভাইয়ের বাসায়, বাইরে একটা গরুর খামারে। তো দেখতে থাকেন কি কি গরু আছে, ডিটেলস বলবে, আর দেখতে থাকেন ভিডিওগুলো। আজকের ব্লগে আমরা গরুর ডিটেলস, নাম কিংবা দাম বলতে পারতেছি না, এখানে বলার মতো তেমন লোক নাই আজকে, সম্ভবত একটু বিজি। তো আমরা আজকে জাস্ট গরুগুলা ঘুরে দেখাবো। গরুগুলো অনেক সুন্দর, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ও পলাশ নাকি বিস্তারিত বলবে, পলাশ বলো।
না, মেরা আছে এখানে, মেরার মাংস খাইতে অনেক স্বাদ।
মেরা শুদ্ধ নাম কি? মেরাই না বেড়া?
না, এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক ভাষাতে বলি মেরা, এর নাম ভেড়া, এর নাম ভেড়া।
মেরা মেরা জোরে বলতেই তোমার। গরুগুলো দেখতে থাকেন। আমি সবাইকে ফার্স্টে বা সবসময় বলি যে ক্যামেরাতে ছোট আসে, বাস্তবে কিন্তু অনেক বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক।
পলাশের কাছে কোন গরুগুলো ভালো লাগছে?
আমার কাছে ভালোই লাগছে এটা, অনেক মোটা আছে পিছনে অনেক, আর গজটাও সুন্দর আছে,
ও গরুটা না খুবই সুন্দর।
গরুর গজটা বেশি সুন্দর এটা। আমাদের ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল ভাই এই গরুটা কিনছে,
এই গরুটা কিনছে, প্রাইস বলছে
প্রায় দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
ভালো।
মূলত আমরা এখানে আসছি এই গরুটা দেখার জন্য। শিংগুলা দেখেন, শিংগুলা
এখানে এটার নাম হচ্ছে কংগ্রেস।
কনগ্রেস। ও আচ্ছা, রিমু ভাইয়ের একজন আসছে। ভাই এই গরুটা ডিটেলস বলেন।
ভাই এটা আমাদের কংগ্রেস, জি, বনবারের মধ্যে ওয়ান পিস।
কনগ্রেস ওয়ান পিস ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে।
জি, তার পাশে আরও দুটো হরিয়ানা আছে।
এমনি গরুগুলো জাত বলতে পারেন?
ভাই
এটা তেমন একটা জানে না। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আজকে ব্লগটা আমরা জাস্ট গরুগুলো দেখাচ্ছি। এটা দামটা বলতে পারবেন?
ভাই এটার দাম হচ্ছে আপনার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ হাজার, সাড়ে বারো লাখ টাকা। আর সাতেরটা
সাতেরটা হচ্ছে ভাইয়া এটা নেপালি, জি নেপালি বলদ।
নেপালি না? নেপালি বলো তো, ওয়েটটা বলতে পারেন না? না
ভাই এটা লাইভে দশ মাস বলতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার দামটা বলেন।
ভাই এটা আসলে ভাই আমরা মূলত মনে করেন যে গরুর আর কি নাম রাখি না।
ও আচ্ছা,
ভাই হরিয়ানা কিন্তু দুইটা, ভাই হরিয়ানা কিন্তু দুইটা। এটা হচ্ছে হরিয়ানা, এর সাথে একটা বড়, এর সাথে একটা বড় হরিয়ানা।
হরিয়ানা। ও আচ্ছা,
এটা হচ্ছে হরিয়ানা, এর সাথে একটা বড় হরিয়ানা, সাথে একটা একটু বড়।
ওই সবগুলো একটু নিয়ে এসে বলো। ওই পাশে অনেকগুলো গরু আছে, বাট আমরা বইয়ের ভিতরে যাচ্ছি না।
তাই নামাইছি গাড়িতে নামা কারণে আর
ফ্রেন্ডস, আমরা ব্লগটি এখানে শেষ করে ফেলবো, তেমন বড় করি নাই। কোরবানি ঈদ মানেই গরু দেখতে ভালো লাগে, দেখতে আসছি, ঘুরলাম, ভালোই লাগলো। তো গরুগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।